হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চিকেন বল বানাবো। আর চিকেন বল বানানোর জন্য একটা মিক্সিং বলের মধ্যে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব এক চামচ ইস্ট, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব তিন চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিব দেড় কাপের মতো ময়দা। আমি প্রথমে এক কাপের মতো দিছিলাম, তো এই এক কাপে অল্প হয়ে গেছে, তো পরে আমি আবার আধা কাপ দিয়ে দিলাম। ময়দা আমি চিনি ইস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে মিশাতে হবে। ময়দা চিনি ইস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হালকা কুসুম গরম পানি। অল্প করে কুসুম গরম পানি দিয়ে ময়দার খামিরটা আমি তৈরি করে নিব। ময়দার খামির তো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেল, আর হাতের মধ্যে আমি তেল লাগাই নিব। নিয়ে এসে এইরকম করে হাত দিয়ে মুথে নিব। এরকম করে কিন্তু দুই তিন মিনিটের মতো মুথে নিতে হবে, তাহলে দেখবেন যে এই চিকেন বলটা খুব সুন্দর হবে আর ফুলবে অনেক সুন্দর। আর হাত দিয়ে ডলতে ডলতে দেখবেন যে খামিরটা অনেক নরম হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে হয়ে গেছে। দেখেন আমার ময়দার খামিরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এরকম করে গুল করে নিয়ে আমি একটা সাদা পলির মধ্যে রেখে দেব। আমি এরকম করে এক ঘন্টার মতো পলির মধ্যে রেখে দিব, আর পলিটা মুড়ায় তারপরে ঢাকনাদার ঢেকে রাখতে হবে। তো আমি এরকম করে ঢেকে রাখবো এক ঘন্টার মতো। আর যে যত সময় আছে হাতে তত সময় নিয়ে ঢেকে রাখবেন, তাহলে দেখবেন যারা তত বেশি ভালো হবে। তো চিকেন বল বানানোর জন্য ভিতরের পুর তৈরি করবো। এখন পুর তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব একটা সাদা এলাচ, দারুচিনি, আর দিয়ে দিব একটা তেজপাতা। এই মশলা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব চিকেন। তো চিকেনটা ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব গাজর কুচি। গাজর দেওয়ার পরে গাজরের মধ্যে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব এক চামচ টমেটো সস, আর দিয়ে দিব এক চামচ সয়া সস। তো দিয়ে সেরে এখন আমি দিয়ে দিব যে সাত মিশালি মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিব। এখন আমি গাজর আর চিকেনটা খুব ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে যে কোনো সবজিও দিতে পারেন, কিন্তু আমি শুধু গাজরটা দিয়েছি। এক ঘন্টা পরে আমি খামিরটা আবারও হাত দিয়ে খুব ভালো করে মুথে নিব। ময়দার খামির আমি খুব ভালো করে ডলে নিয়ে আমি আবারও সয়াবিন তেল দিব, আর হাতের মধ্যে আমি সয়াবিন তেল লাগিয়ে নিব। এতে করে বল বানানো অনেক সহজ হয়। হাতের মধ্যে আর ময়দার মধ্যে তেল দিবেন, তাহলে দেখবেন যে হাতের মধ্যে আর লেগে ধরবে না, আর বলটা খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। তো আমি অল্প করে নিয়ে এসে এরকম করে গুল করে নিব। হাত দিয়ে এইভাবে গুল করে বানালেই হয়ে যাবে। আর কেউ চাইলে খালা রুটি বানায় সেটা তারপরে গ্লাস দা কেটে তারপরে এরকম করে বানাতে পারেন, সেটাও সুবিধা হয়। আর আমার কাছে মনে হয় এভাবে খুব সুবিধা হয়ে যায়। তো এরকম করে গুল করে নিয়ে সেটা পুরটা দিয়ে সেটা এরকম করে মুখটা আমি আটকাই দিব। আর মুখটা কিন্তু খুব ভালো করে ঘুরাই ঘুরে আটকাবেন, তাহলে কিন্তু আর খুলে যাবে না। দেখেন প্রথম বলটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। তো ঠিক এরকম করে সবকটা আমি বানাই নিব। আমি পরেরটা আরেকবার বানিয়ে দেখাই দিতেছি। তো ঠিক এভাবেই বানাবেন।
ছোটো করে খামিরটা নিয়ে সেটা হাতের তালুতে গুল করে নিতে পারেন। তো দুই একটা ঘুরে নিয়ে দিয়ে সেটা তারপরে গুল করে নেবেন। অনেক সুন্দর করে যে গুল করে নিতে হবে তা কিন্তু না, চারপাশে শুধু টেনে টেনে এরকম করে একটু গুল করে নেবেন, তো তাই হয়ে যাবে। তারপরে পুরটা বসায় দিয়ে সেটা মুখটা আটকাই দিবেন, তারপরে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়। আর বাজার পরে তো কোনো কথাই নাই, বাজার পরে এত সুন্দর ফুলে আর এটা এত মজা, তো এটা না বানাইলে না খাইলে বুঝতে পারবেন না। আমি তো এটা প্রায়ই বলি যে না খাইলে না বানাইলে কখনোই বুঝতে পারবেন না। আমি এখন পর্যন্ত যে কয়টা নাস্তা বানিয়ে আপনাদের দেখাইছি আমার মনে হয় সব থেকে এটা বেশি মজা ছিল। তো সব কটা বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে হালকা করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে বলগুলো আমি এক এক করে দিয়ে দিব। আর চুলার জাল কিন্তু একদম কমিয়ে দিয়ে তারপরে ভাজতে হবে। দেখেন আমি চুলার জাল কিন্তু কমিয়ে ভাজতেছি, তারপরে নিচে থেকে কিন্তু কালারটাও কিভাবে চলে আসছে। তো যাই হোক, এরকম করে আমি চুলার জাল কমিয়ে দিয়ে ভেজে নিব। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, কারণ ভিতরে পুর দেওয়া আছে, তো একটু সময় নিয়ে ভাজলে সব থেকে বেশি ভালো হয়। চিকেন বল উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। দেখেন আমি উঠায় কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলছে, কালার তো সুন্দর হয়েছেও, তার থেকে বেশি মজা খেতে লাগছে। এভাবে চিকেন বল যদি একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখেন তাহলে দেখবেন যার কোনোদিনও বাইরে যেয়ে খেতে ইচ্ছে করবে না। তো দেখেন আমার বলগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।